কোনটি পরে হাঁটার সময় বেশি শব্দ হয়, ঘুঙুর না নুপুর?
সৌমিক, ঘুঙুর।
সঠিক উত্তর ঘুঙুর। প্রবাদ অনুযায়ী চকচক করলে কি হয় না? হ্যাঁ সঞ্চারী।
শোনা হয় না।
সঠিক উত্তর শোনা হয় না। এই রাউন্ডে কোনো প্রশ্ন নেই, তবে আমার কয়েকটা প্রশ্ন করানোর ইচ্ছা ছিল। আয় না, তুই একটু পড় না।
কেন দাদা? সবচেয়ে ভালো যদি এই বেলুনটা ফাটিয়ে দিতে পারো। আমি বলছি শোনো, এই বেলুনটা একবার ট্রাই করো সবাই মিলে, এটা অনেক দিন ধরে।
ও আমাকে ওটা দে, তাহলে এই মাথার খুলি ফাটাবো আমি।
না না,
পৃথিবীতে সায়ন অত্যন্ত খারাপ ছেলে, ভুল না ঠিক?
হ্যাঁ
ঠিক না? সায়ন যত গুরুজন জ্যেষ্ঠ মানুষদের অপমান করে, সেটা ঠিক নাকি ভুল?
দাদা, দাদা না না ভুল দাদা,
ভুল না ঠিক? ঠিক ভুল?
দাদা এত ফোটায় কেউ, হ্যাঁ যেন আমি কুকুরে কামড়েছি।
আরে বাবা,
এত ইঞ্জেকশন কখন দেয় মানুষকে? আমার ছাকনি হয়ে গেছি আমি।
তোকে বলছে,
সব জেনে গেছি আমি, সব জেনে গেছি। বিশ্বাস করুন, যেই এই স্টেজে আসে সবার সাথে ফ্লার্ট করে। প্রথমে আমি ভেবেছিলাম ভালো ছেলে, মিষ্টি ছেলে।
এই তোকে ভালো ছেলে ভেবেছি।
পল্টুদা, ভেবেছিলাম আমার তো জীবনটাই নষ্ট।
তুমি কি এমনি এরকম ফালতু বকো? এত ভালোবেসে ফেলেছিলাম, তারপর বুঝলাম যে ডাম, এখন দেখছি ফালতু বকছে।
কাকে? এটা কত নম্বর?
ও, তুমি আমাকে ডাম বললে?
না না ডাম বলিনি,
পল্টুদা, অন্য পাত্র দেখো।
হ্যাঁ হ্যাঁ, আমি অন্য পাত্র দেখছি।
হ্যাঁ দেখছি।
তোর আর ওর জন্য কিছু পড়ে নেই রে বাবা এদেশে। স্কোরটা একবার জানিয়ে দিই। প্রথম রাউন্ডের শেষে কেন পড়েছিস এগুলো?
কিছুই না, ওদের মুরগি ধরতে হবে। এবার মুরগিটা যেহেতু ছোট, ওই তোমার পোলট্রি থেকে আনা। তোমার পোলট্রির নামটা হেবি, পল্টুর পোলট্রি।
খেলার নিয়মটা বলে দিই।
হ্যাঁ দাদা।
শোন, তোদের চোখে এটা পড়া আছে, আমি প্রশ্ন করব, প্রশ্নের সঠিক উত্তর জানলে বলে দিবি আমি পারবো, হাত তুলে, মানে ওইটাই বাজার হবে।
না দাদা, এত সহজ হলে তো ভ্যাবাচ্যাকা কেন, তাই না?
আচ্ছা হ্যাঁ,
তোমরা যেটা করো, একটু হামাগুড়ি পজিশনে বসে পড়ো।
এবার দূরে ওই যে দাদার মুরগিটা দেখতে পাচ্ছ, মানে দাদার পোলট্রির মুরগিটা দেখতে পাচ্ছ?
এই
হ্যাঁ হ্যাঁ।
দাদা প্রশ্ন করার পর যার মনে হবে যে উত্তরটা জানো, ওই হামাগুড়ি দিয়ে মুরগিটাকে ধরতে হবে। যে আগে মুরগিটা হাতে পাবে সেই উত্তর দেওয়ার সুযোগ পাবে।
যেহেতু প্রত্যেককে এখান থেকে এগিয়ে যেতে হবে, চলা রয়েছে প্রত্যেকের সঙ্গে, তাই এই রাউন্ডটার বিষয় হলো চলা। সমস্ত উত্তর চলা কেন্দ্রিক হবে। রেডি? প্রথম প্রশ্ন, নজরুল গীতি অনুযায়ী চল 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 ঊর্ধ্ব গগনে বাজে ড্যাশ, শূন্যস্থানে কি বসবে?
ওকে স্বস্তিকা, মুরগি না পেলে আমাকে ধরলেও হবে।
না।
বলো।
ঊর্ধ্ব গগনে বাজে মাদল।
সঠিক উত্তর মাদল। মুরগি বসিয়ে দিয়ায়। একটি চলন্ত ট্যাক্সির মিটার বাড়ার সাথে সাথে কি বাড়ে, টাকা না পেট্রোল? শুভঙ্কর,
ও
শুভঙ্কর উত্তর বল।
পেট্রোল।
রং আনসার, টাকা বাড়ে। মিটার বাড়ার সাথে সাথে টাকা বাড়ে, পেট্রোল বাড়ে না, পেট্রোল কমে। চিবিয়ে খাওয়ার সময় মানুষের দাঁতের কোন পাটিটি নড়ে, উপরের পাটি না নিচের পাটি?
আরে কোথায় মুরগি? কোথায়
আচ্ছা আচ্ছা, এগো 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 এগো, মুরগি আছে।
কোথায় মুরগি?
শ্রমিক।
ওকে শ্রমিক, উত্তরটা কি হবে?
নিচের পাটি।
সঠিক উত্তর শ্রমিকের নিচের পাটি। পরবর্তী প্রশ্নে যাচ্ছি। চলতে চলতে মেরে ये গীত ইয়াদ রখনা, পরের লাইনটা কি? সোজা ডান দিক, ডান দিক, ডান দিক, ডান দিক। সঞ্চারী, সঞ্চারী ঠিক যাচ্ছে, সঞ্চারী, সঞ্চারী ঠিক যাচ্ছে।
সঞ্চারী সঞ্চারী,
ডান দিক, ডান দিক, সঞ্চারী ডান দিক, স্বস্তিকা ডান দিক,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সঞ্চারী, সঞ্চারী।
সঞ্চারী সঞ্চারী।
কভি আলবিদা না কেহনা।
সঠিক উত্তর কবি আলবিদা না গায় না। চলমান সিঁড়িকে ইংরেজিতে কি বলা হয়? Yes, Swastika! क्या बात, क्या बात, क्या बात, क्या बात, क्या बात।
Yes yes yes, I love you baby, আমাদের মুরগি বাঁচাও বেবি, বেবি। ও আচ্ছা, ও
সঠিক উত্তর কি হবে স্বস্তিকা?
এসকেলেটর।
সঠিক উত্তর এসকেলেটর। যে লোকাল ট্রেন সব স্টেশনে দাঁড়ায় না তাকে কি বলা হয়? স্কিপিং ট্রেন না গ্যালোপিং ট্রেন? শ্রমিক, এ বাবা ওরে ধরিস না, ওরে ওটা ধরিস।
বলো।
Galloping train.
Galloping train সঠিক উত্তর।
ইয়ে
কুচকাওয়াজের সময় ডান পা এগোনোর সময় কোন হাত এগিয়ে যায়? আর ধরে নিয়েছে। উত্তর দে।
শুভঙ্কর।
ডানাত।
রং আনসার, বাম হাত। ডান পায়ে গেলে বাম হাত যায়, বাঁ পায়ে গেলে ডান হাত যায়। এই রাউন্ড শেষ।
ওহো
এই রাউন্ডের শেষে স্কোর কত হলো?
ও
আমরা এখন থার্ড রাউন্ডে চলে যাচ্ছি, যে রাউন্ড খেলার জন্য দেশ বিদেশ থেকে আমাদের চিঠি আছে, বলে এই রাউন্ড আমাদের খেলতে দিতেই হবে। সে আর কেউ না, সে হলো আমাদের কালু রাউন্ড। তাই কালুকে ডাকছি, ওরা পিঠে চড়বে, ওদের পয়েন্টস বাড়বে, কিন্তু দরজা না খুললে কালু দেখা দেবে না। তাই দরজা খোলো। কালু একদম কিন্তু রাইট টাইমে দাঁড়িয়ে গেছে।
হ্যাঁ
সবার আগে যাবে স্বস্তিকা।
এ বাবা কেন?
না,
স্বস্তিকা আগে খেলে বাগে খায়, এ কথা ভুল।
ওগো যাও না,
হ্যাঁ চলো।
যাও। আরে ভাসুরে অসুর হচ্ছি।
ভাসুর হয়ে হ্যাঁ যাও সত্যি যাও। কালু কি হয় জানো তো, বৌঠান হয়।
হ্যাঁ হ্যাঁ, এই চোখ, আরে এইবার দেখ
অল the best, চল।
সায়ন।
দাদা এসছে গালে।
হ্যাঁ অনেকটা।
এনে
তোমায় দেবো, আমি দেবো, দাঁড়াও দেবো, ওখান থেকে নিতে হবে না,
আমি জানি আমিও নেব। হ্যাঁ দাঁড়া দাঁড়া, ঠোঁট ফাটবে না। আমি দেখো এই পরের কথা কে জানে। দেখো যদি
পরে পরে পরে।
আমরা একটু,
পল্টুদার সামনে আমি এটা করতে পারবো না,
দাদা একটু ঘোরো না, ফুলসজ্জায় উকি মারছে।
পল্টুদার সামনে আমি এটা করতে পারবো।
হ্যাঁ
उसकी आंखों में तो सजी है मधुशाला, उसने तो खोल डाली लव की पाठशाला। लला भी बोले
কিরে কালু, যদি এবার ফেলেছি।
फेल हुए तो साला हो जाएगा।
ও বাবা, স্বস্তিকাকে জেতাতেই হবে দাদা। দাদা দাদা দাদা,
কিন্তু তোর যা নাম আছে, যার দিকে তোর নজর পড়ে সেই
তুমি দেখো দাদা।
এ বাবা তোর কাল ছিটে পড়েছে গালের মধ্যে, কে মেরেছে?
হ্যাঁ দাদা, দেখো দাদা, এটা গাল ছিটে।
এটা গাল ছিটে।
হ্যাঁ দাদা, কতদিন তুমি এটা পাওনি, তুমি দেখো।
চল পাল ছিটে। বাজে কথা একদম নয়।
পল্টুদা, I need your best wishes.
Yes, thank you, তুই পারবিও
All the best and my best kisses. নিয়মটা খুব সিম্পল, কালু ঘুরতে থাকবে আর দাদার থেকে প্রশ্ন আসতে থাকবে। যতক্ষণ কালুর পিঠে তুমি বসে থাকবে বা তোমরা বসে থাকবে ততক্ষণই প্রশ্নের উত্তর দেওয়ার সুযোগ পাবে।
একদম।
ওকে রেডি?
রেডি স্বস্তিকা?
হ্যাঁ কালু ঘোর।
সোজা আঙুলে ঘি না উঠলে আঙুল কি করতে হয়?
ব্যাকা।
Right answer. কলকাতার কোন বিখ্যাত স্থাপত্যের চূড়ায় একটি পরী রয়েছে?
Victoria Memorial.
Right answer. Koi Mil Gaya সিনেমায় জাদুর কটি আঙুল ছিল?
তিনটি।
Right answer. আয় আয়,
এই কালু, অসভ্য ছেলে। এই Swastika, fast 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 fast.
টাইম চলে যাচ্ছে, তাড়াতাড়ি Swastika. পাঠাগার কে ইংরেজিতে কি বলে? ক্লাসরুম না library?
Library.
Right answer, library. এর মধ্যে কোন অঙ্গটি ডাকতে পারে, চোখ বা নাক?
নাক নাক।
Right answer. থাকে, দাঁড়াও, ওঠো, আগে ওঠো Swastika, first.
আ আ আ আ আ উঠতে হবে, উঠতে হবে, উঠতে হবে। Swastika fast fast fast.
নুন চিনির জলে নুন আর চিনি ছাড়া আর কি থাকে?
জল জল।
জল। Right answer.
ও আস্তে আস্তে আস্তে।
হয়ে গেছে।
Star জলসার প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।
চলো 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 পাল্টাই।